বৃষ্টি হবে, কি করি? বউটো বাপের বাড়ি গেছে আজ কতদিন ধরে, এ পর্যন্ত বউ আসতেছে না। মন মেজাজ খুব খারাপ, একলা একলা ভালো লাগতেছে না। দরজার কাছে বসে থাকি, দুই একটা মিয়া মানুষের চেহারা মেরা দেখবো, তা দেখতে পারতেছি না। এমন হয়েছে যে এই রাস্তায় কোনো মিয়া মানুষই নাই, কোনোদিন মানে মিয়া মানুষ যায়ও নাই। হুম, ফুল বাগান মিলে যাই দেখি, এত সুন্দর রুম করলাম, খালি বাড়ি পড়ে রয়েছে। হ্যাঁ, ওই করলাম চলে আইসো, কয় ঈদের পরে আসুন। এইভাবে কি আমার জীবন চলব? কি একটা অবস্থা। দেখি ওইদিকে যাই, দেখি তো কাক পাই নাকি, পাইলে ফুসলে ফুসলে বাড়িতে নিয়ে আসবো, আর নিয়ে আসলে কাজ হইব। এই কান্দ কে, কি হয়েছে?
আমি আমার ছিনতাইকারীরা গাড়ি টাড়ি আমার টাকা পয়সা মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। আমি পথ হারাই ফেলছি, যাবো, আমার কাছে টাকা নেই।
ও ও সেই কথা। ও তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি অনেক দূর,
ও তো রাস্তার মধ্যে কাজ নিতে হবো না।
আমার কাছে টাকা নেই, আমি যাবো কি?
ও আচ্ছা ঠিক আছে, আমার সাথে এসো, এসো আমার সাথে এসো, এসো এসো এসো।
আর আপনি আবার কই নিয়ে যাচ্ছেন আমাকে? আমাকে গাড়ি তুলে দেন প্লিজ, আমি বাড়ি যাব।
কি যে জ্বালা যন্ত্রণা, এতই জ্বালা যন্ত্রণা আর ভাল থাকে না। শোনো, আরে পাগল, তুমি টেনশন করতেছো কিসের জন্য?
আমি বাড়ি যাব।
আরে বাড়িতে তো তুমি যাবে, আমি তো তোমাকে বাড়িতে পাঠাবো, কিন্তু ঘটনা হলে কি শোনো, তুমি তো দেখতেছি গাওটাও একবার ঘাপা ফেলাইছাও। ঠিক আছে শোনো, আমার বাসায় বসে একটু ফ্যানের বাতাস খায় এক গ্লাস পানি খাও, তুমি কোনো টেনশন করো না। হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাবো না, ঠিক আছে?
না, আপনি আমাকে গাড়ি তুলে দেন প্লিজ, তাহলে আমি বাড়ি যাব।
আচ্ছা একটা কথা বলি শোনো, আমি তো খালি গেছি তাই না, গেঞ্জি বড় কি টাকা আছে? আরে পাগল, আমি তো তোমার উপকারের জন্যই আছি। কান্দো না, চুপ করে থাকো, তোমার উপকার করাই আমার কাজ। আসো ভিতরে আসো। আরে আসো, আরে ভয় কিসের ভয়, আসো এইদিকে।
আরে
আরে ভয় না, ভয় পাও কিসের জন্য?
এনে বসো। আরে কইও না,
আপনি আমাকে এখানে নিয়ে আসলেন, এটা কার রুম, কার বাসা? আপনার বাসা কেউ নাই এখানে, আমাকে প্লিজ গাড়ি তুলে দেন।
শোনো, আরে এত জ্বালা যন্ত্রণা করলে কি মানায় নাকি? আমি তোমাকে যা বলি তাই শোনো। এটা আমার বাসা, আমি নতুন বাড়ি করছি, দেখো না সবকিছুই নতুন। আর ঘটনা হলো কি শোনো, তোমার ভাবি আছে, আসতেছে, তোমার ভাবি বাপের বাড়ি গেছে, আসবে, কোনো টেনশন করো না। আগে আমি তোমাকে যা বলি তাই শোনো। তুমি বসো, আমি একটু পানি নিয়ে আসতেছি, আগে পানি খাও, তোমার গলা আগে পানি।
প্লিজ আমাকে গাড়ি তুলে দেন।
আরে পাগল, গাড়ি তুলে দেবো তো, পাগল বোঝে না কিছু না। আমি দেখতেছি, দাঁড়াও, আমি একটু পানি নিয়ে আসি, পানি খাও।
আমি এটা কোথায় আসলাম? এইবার আমাকে রাস্তায় তুলে দেওয়া বাদ আমাকে কই নিয়ে আসলো? এই মানুষ তো জুতের না, আমি কোন বিপদে পড়লাম? প্লিজ গাড়ি তুলে দেন, আমি কই যাব? আমি বাসায় যাব। আমি কোন বিপদে পড়লাম আমি জানি না।
সুযোগ মানুষের জন্য আমার এই বুকটা হাহাকার, আগুন আমার এই বুকটা। রাত্রে আমার ঘুম হয় না। যতগুলো মেয়ের সাথে সম্পর্ক করছি জীবনে সবই কষ্ট দিয়েছে, কেউ আমার সুখ কি জিনিস বোঝে নাই। তাহলে আমি কেন মানুষের সুখ বুঝবো? হ্যাঁ, এত শখ করে তারপর একটা বিয়ে করলাম, সেও আমাকে কষ্ট দিয়ে চলে গেল। আর চার মাসে আসে না, সারা রাত ফুটিয়ে ফুটিয়ে চলি আমি। রাত্রে আমার ঘুম হয় না, ঘুমের ওষুধ খায় খায় আমার ঘুমাইতে হয়। অনেক সরল সোজা মনে অনেক ক্ষতি করছে আমারে, এখন থেকে আমার ক্ষতি কেউ করতে পারবে না। আর আমি মানুষের উপকার করতে যাব না, মানুষের পারলে ক্ষতিই করবো আমি। হুম, যে ঘুমের ওষুধ আমি খাইতাম, চায়ের ফোটার কাছে বাস বেশি করে মেরে দেবো আমি, ডোজ বাড়িয়ে দিলাম। এবার শুরু হবে আমার খেলা। জীবন একটা অন্যায় কাজ করতে যাচ্ছি, অন্যায় কাজ না করে কি করব? ভালো মানুষের মতো মানুষকে ভালোবাসলাম, সব দিকে দিকে চলে গেল, আমার জীবনটাকে নষ্ট করে দিল হাহাকারের মতো। না না, এখন থেকে আমার জীবন নষ্ট হবে না, অন্য মানুষের জীবন নষ্ট হবে, আমার না।
আরে তুমি এত কান্নাকাটি করতেছো কিসের জন্য? হ্যাঁ ধরো পানি খাওয়া আগে, ঠান্ডা পানি। এ গলাটা মনে হয় শুকায় গেছে, কখন থেকে পানি খায় না, কিছু খায় না। হ্যাঁ আর শোনো, আমি খাবারের ব্যবস্থা করতেছি, খাওয়া দাওয়া করবা? হ্যাঁ এরকম করতেছো কে?
আমার মাথা মাথা যেন কেমন করতেছে,
হ্যাঁ আরে রানিং করে আইছো তো এই জন্য খারাপ লাগতেছে। সব ঠিক হয়ে যাবে তোমার, সব ঠিক হয়ে যাবে।
আমার কেমন যেন ঘুম ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম ঘুম পাচ্ছে মানে? হ্যাঁ ঘুম ঘুম তোর তো পাবেই, ঘুম পাবে না কি পাবে? ঘুম পাবে, আরো কত কিছু পাবে, শুধু ঘুম কেন? মেঘ না চাইতে বৃষ্টি, চাইছিলাম মেঘ, এখন দেখতেছি বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি হবে, বৃষ্টি হবে। বৃষ্টি হবে। থাক, ঘুমিয়ে থাক, আবার কিছুক্ষণ পরে আমি আসবো, আবার আসবো।
আমার কাপড় চোপড় এরকম কেন? আমার পেটে ব্যথা করছে আমার, কি হয়েছে আমার? আমার পেটে ব্যথা, আমার নিচে কিছু একটা হয়েছে। আমি এখানে কেন?
আমার কি হলো?
এই মেয়ে, এই কি হয়েছে, এরকম করতেছো কিসের জন্য? হ্যাঁ
আপনি কি করেছেন আমার সাথে?
হ্যাঁ
আপনি কি করেছেন আমার সাথে? বলেন প্লিজ, আমার সাথে কি করেছেন?
আরে কিচ্ছু করি না আমি, আপনি কি করবো?
আমার পেটে কেন ব্যথা?
হ্যাঁ
আমার পেটে কেন ব্যথা করছে?
আরে পাগল, পেট ব্যথা করতে পারে, পানি খেয়েছো তো খালি পেটে অনেকক্ষণ ধরে খাওয়া নাই।
আমি এখানে কেন?
আচ্ছা ঠিক আছে শোনো, চলো আমি, তুমি এখানে কেন? এখানে তো তুমি আসছো, তুমি এখানে কেন মানে? হ্যাঁ
আমাকে গাড়ি গাড়ি তুলে দেন, চলেন। আমি চল আমি যাবো, আমি বাসায় যাবো।
আচ্ছা ঠিক আছে চলো। আরে আসো মা। আরে এরকম করতেছো কেন? মানুষের দেখলে খারাপ খুব। হাই হাই, আমি তোমাকে বলি শোনো, এই যে আমার বাসায় যাইছো কাউকে কেউ না, এই যে একশো টাকা গাড়ি ভাড়া, হ্যাঁ এই এই যে গাছটা দেখতেছো না, এই যে গাছটা, হ্যাঁ এই গাছটার পরেই হচ্ছে তো ওই বিশ্ব রোড। এই যে এই যে বাড়িটাতে দেখতেছো, ওই গোলটা পরে বিশ্ব রোড, ওখান থেকে বলবো যে ইয়াতে যাবো, হ্যাঁ বয়রা বাজার যাবো, তাই নিয়ে যাবে, যাও।
আপনি আমার ক্ষতি করেছেন, আপনার কোনোদিনও ভালো হবে না।
আরে ক্ষতি করে নাই, তোমাকে একশো টাকা গাড়ি ভাড়া দিলাম, উপকার করলাম তো তোমাকে।
আপনি আমার আপনার কোনোদিনও ভালো হবে না।
আসলে প্রিয় দর্শক ভাইরা, মেয়েটা আসলে বুঝতে পারছে যে আসলে তার ক্ষতি হয়েছে। তাই আমাদের এরকম গল্প বানা রাখি, চোখ রাখুন চ্যানেলে, আপনারা সবাই ফলো করবেন। আর এই গল্পটা আসলে বাস্তব অবাস্তব, কিছু কিছু সময় বাস্তব কাহিনী তুলে ধরি, আর কিছু কিছু সময় অবাস্তব কাহিনীগুলো আমরা কাল্পনিক আপনাদের আনন্দ দেওয়ার জন্য করি। আর কিছু কিছু আমরা কারোর নাম বলি না, কমেন্ট বক্সে জানানো গল্পগুলো আমরা তুলে ধরি। এটা একটা সুন্দর একটা মেয়ের গল্প ছিল, সে জানতো যে আমার সে ক্ষতি করছিল, ঠিক আছে, তারপরেও সেই কথাটাই বলে চলে গেছিলো, সেই কথাটাই আমার। আর এই ধরনের কিছু পাইতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো রাখবেন, সুস্থ থাকবেন। ওকে।